ঈমান, আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি। অনেক মানুষ বাংলাদেশে মুসলমান আছে, নামাজ পড়ে, রোজা রাখে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি, প্রিন্সিপাল, মোহতামিম অনেক আছে। সাধারণ মুসলমান আছে যারা নবীকে বিশ্বাস করে, নবী যেমন আমরাও তো তেমনই, আমি যেমন মানুষ নবীও তেমন মানুষ। নবী এটা জানে না, ওইটা জানে না, ওইটা পারে না, ওইটা দেখে না, এই ধরনের না পর্যায়ের কিছু মুসলমান মানুষ নবীর উম্মত আমাদের দেশে আছে। বিদেশ থেকে পড়ে আসছে এরকমও আছে, ওই আজহার থেকে পড়ে আসছে, আইসা বলে যে নবী কি ইলিটারেট, এক দুই তিন আলিফ বাতাসা এগুলা জানে না, পড়া না। এই জন্য নবী আগে বলছে আগে ঈমান। আচ্ছা দেখেন তো কোরআনটা কার উপরে নাজিল হয়েছে? নবীজির উপরে। ভিতরে নাজিল হয়েছে কেউ দেখে নাই। যত আসমানি কিতাব আছে একশো চার খানা লিখিত আইছে, লিখিত আসছে। একমাত্র আসমানি কিতাব আমাদের কিতাব লিখিত আসে নাই, আসে সরাসরি কলবের মধ্যে, সরাসরি কলব। আল্লাহ তাআলা বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি কোরআনকে পাহাড়ে নাজিল করতাম, দেখতা পাহাড় জ্বলে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কোরআন ধারণ করার ক্ষমতা পাহাড়েরও নাই। সেই কোরআন কে ধারণ করেছে? আমার আপনার নবীর এ কলবে পাক সিনায়ে মোবারক ধারণ করেছে। তাইলে সিনা মোবারকের পাওয়ার কত? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ভিতরে আগুন রাখবেন, আগুন রাখবেন, এই আগুনটা যেখানে রাখবো ওইটা আগুনের চেয়ে পাওয়ার বেশি হইতে হইব, না হলে আগুনে কি করে ফেলবে? জ্বালাই ফেলবে। তাহলে যে কোরআন পাহাড়ে রাখলে পাহাড় জ্বলে যেত, ওই কোরআন সিনায় পাকে এসেছে, তাইলে আমার নবীর সিনা মুবারকের পাওয়ার কম না বেশি? বেশি। এই যে এখন নবীকে চিনতে সহজ হয়েছে, এই যে বিভিন্ন দিকে মোবাইল আছে না, মোবাইল, টেলিভিশন, এগুলা কে আবিষ্কার করছে? আল্লাহ না বন্দায়? বন্দায়। বন্দার ক্ষমতা বেশি না আল্লাহর ক্ষমতা বেশি? তো বন্দায় দেখেন বন্দার ক্ষমতা। মোবাইলে যে এখন কি কি বলে এটাকে, কি বলে, লাইভ নিয়ে দিতেছে, লাইভ দিতেছে। এটা শুধু বাংলাদেশে দেখে, পৃথিবীর আর কেউ দেখে না, দেখে না। এই আইডির সাথে যার সংযোগ আছে, হ্যাঁ যদি পাকিস্তানও হয়, পাকিস্তান বসে বসে দেখতেছে আমরা এই যে বালিনা পশ্চিম পাড়া মাহফিল করতেছি। এই আমেরিকায় যে আছে সেও দেখতেছে, লন্ডনে যে আছে সেও দেখতেছে। ওই লন্ডন, সৌদি আরব ছয় হাজার মাইল দূর, ওখানে বসে বসে দেখতেছে, আরে বালিনা মুন্সি বাড়িতে ওই যে কত মানুষ দেখা যাইতেছে, তারা আসছে, মুরব্বী চাচা আছে দেখা যাইতেছে, আমাদের ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব উনি আছে, সবাইকে দেখতেছে।
কথাবার্তাও শুনতেছে। তো দুইজন কত দূর? ছয় হাজার আট হাজার মাইল দূরে। কখন দেখতেছে? এখন দেখতেছে। এখানে কথা বলতেছি এখনই, আমরাও দেখতেছি শুনতেছি, সাথে সাথে তারাও দেখতেছে শুনতেছে। তাহলে একটা বন্দা যদি সামান্য একটা যন্ত্র আবিষ্কার করে বাংলাদেশের এই বালিনা পশ্চিম পাড়া সামিয়ানার ভিতরে চতুর্দিক বন্ধ, এটার ভিতরে আমরা কি করতেছি, এটা যদি সৌদি আরব বসে বসে দেখতে পারে, এই দেখাইতেছে কি আল্লাহ না বন্দায়? বন্দায়, বন্দায় যন্ত্র বানাইয়া দেখাইতেছে। কাবা শরীফের চতুর্দিকে হাজিরা ঘুরতেছে। শীতকাল এখন, ঘরের ভিতরে দরজা জানালা বন্ধ, উপরে কম্বল লেপ, হাতে রিমোট, সামনে হইলো টিভি চব্বিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি। টিভির মধ্যে দেখতেছি সৌদি আরবে কাবা ঘরের চতুর্দিকে ঘুরতেছে। ইমাম সাহেব হাত তুলছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, নামাজ শুরু করছে। আমরা লেপের নিচে শুয়ে শুয়ে দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? আপনার টিভিটা কয় ইঞ্চি? তেতাল্লিশ ইঞ্চি। তো মক্কা শরীফটা কি তেতাল্লিশ ইঞ্চি? মক্কা শরীফটা কয়েক মাইল এমনি চতুর্দিকে লাখ লাখ মানুষ ঘুরতেছে। এত বড় জায়গাটারে ছোট্ট তেতাল্লিশ ইঞ্চিতে আনছে কে? বন্দায়। কে আনছে? বন্দায়। টেলিভিশনের ভিতরে ওই গোটা চার পাঁচ মাইল জায়গা তেতাল্লিশ ইঞ্চিতে আইনা বাংলাদেশে ছয় হাজার মাইল দূরে দেখাইতেছে কে কি করতেছে। তাহলে বন্দার যদি এতটুকু ক্ষমতা হয়, ক্ষমতা জানি কার বেশি, বন্দার না আল্লাহর? সবার মনে বিশ্বাস নাই, বন্দার নাই আল্লাহর। তাইলে বন্দায় যদি দেখাইতে পারে আমার আল্লাহ আজকের মাহফিলটাকে মদিনা শরীফে আমার নবীকে দেখানোর ক্ষমতা আল্লাহর আসেনি। আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে তারা সেটা বিশ্বাস করে না, কই না নবী দেখে না, নবী তো হইলো মদিনা শরীফ, আমরা হইলাম বাংলাদেশে, পড়েন না না হুজুর। তো এগুলা করতে হলে একটু আকল লাগে, একটু আকল লাগে, বুঝছেন? তো এই আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলকে চিনার তৌফিক দান করুক, আমিন। কই ইলিটারেট ছিল নবী, এক দুই তিন জানে না, আলিফ বা তা জানে না, অথচ আল্লাহর কোরআনে আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, ওই আমি হলাম রহমান যিনি আমি কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ বলেন আল্লামাকা মা লাম তাকুন তালাম, ইয়া রাসূল আল্লাহ, আমি আল্লাহ আপনাকে সমস্ত কিছু শিক্ষা দিয়েছি। ওই আজহার ইউনিভার্সিটিতে পড়ে আইসা লক্ষ লক্ষ মানুষ সামনে নবীর পরিচয় দিতেছে। নবী ছিল ইলিটারেট, এক দুই তিন জানতো না, আলিফ বা তাসা পড়তে জানতো না, অথচ আল্লাহ বলেন আল্লামাকা, আমি আল্লাহ শিক্ষা দিয়েছি আপনাকে, আপনি সব জানেন। আর নবীর উম্মত হইয়া এত বড় ইউনিভার্সিটিতে পড়ে আইসা নবীর পরিচয় দিতেছে, নবী কিছু জানতো না। পড়ুন না না হুজুর।
কোরআনের আয়াতগুলা কে তেলাওয়াত করছে ভিতর থেকে? নবীজির জবানে পাকে বের হইছে, বলছে যে এটা আল্লাহর কোরআন, আল্লাহ এই মাত্র আমাকে এই ওহীটা করছে। তো কোরআনে আলিফ লাম মিম, এটার অর্থ সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত, এই পর্যন্ত কোন আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস আলিফ লাম মিমের অর্থ লিখতে পারে নাই, তফসির করতে পারে নাই। সবাই আলিফ লাম মিম লেখা তফসিরের কিতাবে লেখছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আলিফ লামের অর্থ কি এটা একমাত্র দুইজন জানে। কই দুইজন কে? কই একজন হইলো আল্লাহ আর একজন হইলো রাসূল। জিবরাইল আমিন আসছে, কই যে আলিফ, নবীজি বলছেন ফাহিম তো বুঝছি, লাম কই ফাহিম তো বুঝছি, মিম কই যে ফাহিম তো বুঝছি, যালিকাল কিতাব নবীজি চুপ, লা রাইবা ফিহি নবীজি চুপ। ইয়া রাসূলুল্লাহ, আলিফ বললাম বলছে যে ফাহিম তো, লাম বললাম ফাহিম তো, মিম বললাম ফাহিম তো, জালিকাল কিতাব পড়তেছি, এরপরে যে কিছু বলেন না, কই যে আলিফ লাম মিম তুমি জানো আলিফ লাম মিমের অর্থ কি? যে না আমিও তো জানি না। আল্লাহর নবী বলেন যে যেই জায়গাটা তুমি জানো না এই জায়গাটা আমি বলছি, তুমি না জানলে কি হইব, আমি জানি। আর যে জায়গাটা বাকিটা পড়ছো এটা তুমিও জানো আমিও জানি, এই জন্য আর বলি নাই যে আমি জানি। তো আলিফ লাম মিম এই তিন অক্ষরের গোপন ভেদ নবী জানে। আর আজাদ থেকে বইরা এসে বলে যে নবী আলিফ বা তাসাও জানে না, পড়ুন না, নাউজুবিল্লাহ। আর আমাদের মানুষ, দেশের মানুষ বহুত লাখ লাখ মানুষ বলতেছে ঠিক বলতেছে ঠিক বলতেছে। আচ্ছা, এজিদের পিছনে কয় হাজার মানুষ ছিল? বাইশ হাজার। কারবালাত এজিদের পিছনে বাইশ হাজার। ইমাম হুসাইনের পিছনে কতজন ছিল? বাহাত্তর জন। বাহাত্তর জন। এখন কি বাহাত্তর জন সঠিক ছিল না বাইশ হাজার সঠিক ছিল? আরে বাপরে বাপ, লাখ লাখ মানুষ হয়েছে। আর আপনারা মাহফিলে কয়টা মানুষ? এখানে কয়জন? একশো জন, দেড়শো জন। লাখ লাখ মানুষ দিয়ে সঠিক পথ নির্ণয় করা যায় না। আপনি দেখবেন সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত কোন পথের সঠিক, কোন পথটা সঠিক, কোন পথের মানুষগুলা এই পথে আছে। মানুষ বেশি দেখলেই সঠিক হবে না। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। মোহাব্বতে করি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। কয়টা বাজে? গোসল আজম আশা হে মজ ভান্ডারি, আছে রাগে উম্মতানে আহমদি সালাতুনিয়া। তোমার মোবাইলে দেখি না আমি, অন্ধকারে। দশটা সাতাশ হয়ে গেছে, সাতত্রিশ। ও মারে, উচ্চ স্বরে বলি মারহাবা। দেখছেন সময় শুধু অনর্থক দৌড়াইতেছে। দশটা সাতত্রিশ হয়ে গেছে, এগারোটার মধ্যে আমাদের শেষ করার কথা। আমরা কিন্তু আমার যে আয়াত পড়ছি কথায় গেছি, সেখানে এখনো যাইতে পারি নাই। আপনাদের হয়তো কারোর হাঁটুতে ধরে গেছে, বসায় ধরে গেছে, কষ্ট বেশি হইতেছে নাকি? আমরা আর বেশি কষ্ট করব না, অল্প সময়ের মধ্যে আমরা চলে আসব। কিন্তু প্রত্যেকটা জিনিসের যদি হাকিকত আমরা জানি, ওই কাজটার প্রতি আমাদের আগ্রহ। আল্লাহর কোরআনে হালাল হারাম বহুত কিছু বলছে, নামাজ রোজার কথা বলছে, আহলে বাইত পাক পাঞ্জাতন কাকে বলে, আমাদের দেশের অনেক মানুষ তো পাক পাঞ্জাতন বলতেই পারে না, এগুলা সম্পর্কে কথা বলছে, বয়াত মুরিদের ব্যাপারে কথা বলছে, মা বোনদের পর্দার ব্যাপারে কথা বলছে, জিনা চুরির ব্যাপারে কথা বলছে, মদ সুদের ব্যাপারে কথা বলছে, কোনোটাকে বলছে হালাল, কোনোটাকে বলছে হারাম। তাইলে গোটা কোরআনে।